Hey everyone, welcome back to our channel. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব চুল লম্বা না হওয়ার কারণ। অনেকেই চায় যে চুল একটু সুন্দর হবে, লম্বা হবে, কিন্তু কিছু কিছু সমস্যার জন্য চুল লম্বা হয় না। তো চলো আজকে কারণগুলো বলে দিই। প্রথমে রয়েছে জেনেটিক সমস্যা। যদি মা বাবার চুলের ধরন যেমন হবে বাচ্চাদেরও কিন্তু সেরকমই হবে। তো মা বাবার চুলে যদি খুবই পাতলা হয়, চুল যদি ছোট হয়, মানে বাড়তে চায় না, তাহলে কিন্তু সেই বাচ্চাদেরও সেরকমই হবে। আর যদি দেখো মায়ের বেশিরভাগ চুল লম্বা, তো জেনেটিক কারণেও বাচ্চাদেরও চুল কিন্তু খুব লম্বা হয়ে যায় তাড়াতাড়ি, মানে যতই কাটে। তো এটা কিন্তু জেনেটিকের জন্যই হয়। তো এটা নিয়ে বেশি চিন্তা করার দরকার নেই। যদি ঠিকঠাকভাবে চুল বাড়ে তাহলে ঠিক আছে, আর যদি চুল একবারেই না বাড়ে তাহলে কিন্তু ডাক্তারকে একবার চেক আপ করে নিও। দু নম্বরে রয়েছে পুষ্টির অভাব। যদি তোমার পুষ্টির অভাব থেকে থাকে দেহে, তাহলে কিন্তু চুল বাড়বে না। তো এই পুষ্টির অভাব থাকলে কিন্তু নিয়মিত পুষ্টিকর খাবার খেতে হবে। তো চার নাম্বার হচ্ছে হরমোনের ভারসাম্যহীনতা ভারসাম্যহীনতা হরমোনের সমস্যা থাকলে কিন্তু চুল পড়ে যায়, তো চুল একদম বাড়তে চায় না। যেমন গর্ভাবস্থা, মনোপজ বা থাইরয়েডের সমস্যা, এই কারণে কিন্তু হরমোনে ওঠানামা করে, তাই ব্যালেন্স ঠিক রাখে না, আর চুল পড়া খুবই গুরুতর হয়ে যায়। এজন্য কিন্তু চুল একদম বাড়তে চায় না। চার হচ্ছে ভুল চুলের যত্ন। অনেকেই চুলের যত্ন করে না, এই জন্য কিন্তু চুল একদম বাড়তে চায় না। চুলের যত্ন কিন্তু মাস্ট। তো তারপরেও কিছু মানুষ আছে যারা অতিরিক্ত চুলের যত্ন করতে গিয়ে হেয়ার ড্রায়ার বা চুল স্ট্রেট করা এসব করে থাকে। এগুলো একদম করবে না। চুল একদম কিন্তু চুল বাড়তে চায় না, আরও ছোট হয়ে যাবে আর একদম চুলের কোয়ালিটি খারাপ হয়ে যাবে। তারপরে হচ্ছে চুল অনেককেই সব সময় বেঁধে রাখে টাইট করে, এটা কিন্তু একদম করবে না। সব সময় চুল বাঁধবে না, একটু চুলকে খোলাও রাখবে। সব সময় চুল বাঁধার মানে যদি এঁটে বাঁধো তাহলে চুল কিন্তু খুব আলাদা লেভেলের পর্যায়ে চলে যায়। চুল মানে যত টেনে বাঁধবে চুল কিন্তু পড়ে যাবে। চুলকে একটু হালকা করে খোলা রাখবে, তাহলে কিন্তু দেখবে একটু উন্নতি হবে। কিছু কিছু ওষুধের পার্শ্ব প্রক্রিয়ার জন্য চুল কিন্তু আগের থেকে ঝরে যায় এবং চুল ঠিকঠাকভাবে লম্বা হয় না।